আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ঢাকা বনানী এই মুহূর্তে কাকুলি মোড়ে কিন্তু কিছু সাগরের মাছ বা নদীর মাছ নিয়ে এসেছে। তো দেখতে পাচ্ছেন এখানে কাতলটি কম করে হলো 20 কেজি ওজনের একটি কাতল। এই কাতলটির দাম চাচ্ছে 1500 টাকা কেজি। আর এখানে একটা বাঘার মাছ আছে, সেই বাঘার মাছটি কিন্তু 1500 টাকা কেজি কিনতে পারবেন। কম করে হলো 30 থেকে 25 কেজি ওজনের হবে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে বাঘার মাছটি। আর এখানে একটি পাঙ্গাস মাছ আছে, যে পাঙ্গাস মাছটি কম করে হলো 15 থেকে 17 কেজি। পাঙ্গাসটি কত কেজি যাচ্ছেন? 1500 টাকা কেজি। আর এখানে বাইন মাছ আছে, দেখা যায় বাইন মাছ নিয়ে এসেছে। এটা কি নদীর না নদীর মাছ? বাইন মাছ কত ভাই? বাইন মাছ 1000 টাকা কেজি। কম করে হলো এক একটি বাইন আধা কেজির উপর, 0.75 কেজি করে আছে এক একটি বাইন মাছ। এখানে একটি বাগার মাছ দেখতে পাচ্ছি আমরা। বাগার মাছটি ওরা 20 কেজি ওজন। এই মাছটা কত কেজি? এটা বাগার, এটা কত কেজি? এটা 1400 টাকা কেজি। কিন্তু এখানে অনেক মানুষই এসেছে এই মুহূর্তে যে আসলে মাছ কেনার জন্যে। আসলে নদীর মাছ এই ঢাকা বনানীর মধ্যে জায়গায় নিয়ে এসে তারা কিন্তু এই মুহূর্তে বিক্রি করতেছে। দর্শক দেখতে পাচ্ছেন। আর ওই মাছটা কি, ওই যে লম্বা লম্বা যে মাছগুলা কাতলা, এটা কত কেজি? 700 টাকা কেজি কাতলা মাছ। আর এখানে যে ছোট ছোট মাছ দেখা যাচ্ছে, এগুলা কোনটা?